পাশাপাশি দুইটা প্রতিষ্ঠান ফারুক এন্টারপ্রাইজ। পুরা ভিডিও দেখবেন, নতুন অনেক কিছু মাল এসেছে, আমরা সেই মালগুলো দেখাবো, আপডেট দামটা জানিয়ে দেওয়া হবে।
ছোট ভাইরা আজকে নতুন মাল আসছে সব, আজকে আপনার ভিডিওতে সম্পূর্ণ নতুন আইটেম দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, নতুন অনেক মাল রয়েছে ভাই, ঠিকানা বলে দেন ভাই, প্রতিষ্ঠানে আসার।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ড।
ও মানে বৃষ্টি বাদলের জন্য যারা আসতে পারতেছেন না তারা এই ভিডিওটা দেখে আসবেন, ভাইকে ভিডিও কল দিবেন, পেয়ে যাবেন।
আপনি টোটালি হ্যাঁ শুধু হ্যাঁ আপনি শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এই যে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এই যে হ্যাঁ আপনি
হ্যাঁ, যেহেতু বৃষ্টি বাদলের ভিতরে অনেকে আসবে আসতে পারবেন না, সেম দামে পেয়ে যাবেন। চকে এসে যেটা পাবেন না এসে সেম পাবেন। ভাই ফারুক ভাই, যেমন এই একটা কাঁকড়া কেমন সেল, কেমন বিক্রি হবে?
এই একটা কাঁকড়া আপনি এটা পঞ্চান্ন টাকায় কিনেন, আপনি এটা ছয়শো ষাট টাকার ওজন পঞ্চান্ন টাকা কিনে পড়বে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কাঁকড়া আপনি একশো টাকা মিনিমাম বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
একশো একশো টাকা বিক্রি হবে। ওকে ভাই, দেখেন একটা দেখেন ভাই।
এরপরে নতুন আইটেম আজকে আমি সব একটা একটা করে দেখাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট নেন বন্ধুরা।
যে এই একটা মাল এটা দেখাইছেন, এই একটা আইটেম, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নেন।
আচ্ছা, হুম হুম হুম, এগুলো কোন দেশের কাঁকড়া ভাই?
এই এই আরেকটা আইটেম, তারপর এই আরেকটা আইটেম, এগুলো সব চায়না কাঁকড়া ভাইয়া।
সবই চায়না।
হ্যাঁ চায়না, ইনশাল্লাহ আবার কয়েকদিনের ভিতরে আবার থাইল্যান্ডের কালেকশন চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এগুলো সব চায়না কাঁকড়া, সব আপডেট আসছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে এই আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
দেখেন আপনারা দেখেন, এগুলো কিন্তু ভালো দামে সেল করা যায়।
হ্যাঁ এগুলো আপনি আপনি আমার কাছ থেকে মনে করেন না পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কিনবেন, আশি টাকা একশো টাকা সেল করবেন খুচরা।
হুম, সেল করতে পারবে।
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটা একশো দশ টাকা।
হুম হুম, যারা
এই যে দেখেন এই আরেকটা কোয়ালিটি, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে ভাই, মানে
তো কোয়ালিটি আসলে ভাইয়া অভাব নাই রবিউল ভাই, দেখছেন?
এই কাঁকড়াগুলো তো খুব ইউনিক কাঁকড়া দেখেন।
হ্যাঁ এগুলো সব ইউনিক, এগুলো এই মাত্র আসছে। তারপরে যে দেখেন এখন বর্তমান ট্রেন্ডিং এর মাল কলি কাঁকড়া, এই যে কলি কাঁকড়া, এটা বর্তমান ট্রেন্ডিং এ আছে।
হুম হুম হুম, কি কাঁকড়া বলা হয় ভাই? কুলি কাঁকড়া দেখেন।
এই যে এটা বর্তমানে খুবই চলতেছে পুরো মার্কেটে পাঁচশো আশি পাঁচশো ষাট, আমাদের কাছে মাত্র পাঁচশো বিশ টাকা পাবেন।
আচ্ছা চমৎকার ভাই, জাস্ট স্ক্রিনশট নেন, পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন।
জি
ওকে ভাই, যারা নিতে
রবিউল ভাই, এই যে ম্যাটের কাঁকড়া, এই যে দেখেন এই ম্যাট কাঁকড়া, এটার মধ্যে আমার চারটা ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনি পুরো মার্কেটে চারশো আশি টাকা, আমার কাছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা, মাত্র চারশো টাকা পেয়ে যাবেন।
জি চারশো টাকা। আপনি ফারুক এন্টারপ্রাইজে আসেন, যোগাযোগ করেন ইনশাল্লাহ, বা আপনি হোয়াটসঅ্যাপে নক করেন আমাদের, আমরা হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা ইনশাল্লাহ দিতে পারবো সব ধরনের কালেকশন।
ওকে, হুম, আচ্ছা,
এই যে এই বেবিগুলো দেখছেন সবগুলো নতুন, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, ঠিক আছে, এই আরেকটা ডিজাইন, হ্যাঁ এগুলো সব নতুন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা ভাই, নতুন আইটেম আসে বলে তো দেখিয়ে দিই।
আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন।
আপনারা যখন চকে আসবেন এই ভিডিও দেখে আসলে আইডিয়া পেয়ে যাবেন যে নতুন কি মাল আসছে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এটা আমরা তিনশো বিশ টাকা এমনি রেট, কিন্তু আমি আপনার ভিডিও দেখে যারা আসবে দুশো আশি টাকা, তেইশ টাকা, শুধু অনলি তেইশ টাকা জোড়া।
ইয়েস, এগুলো কেমন দাম, কত টাকা জোড়া পড়ে ভাই, বা কত করে পিস পড়ে? দুশো আশি টাকা, তেইশ টাকা কিনা পড়বে। ওকে ভাই, এটা খুবই সুন্দর ভাই,
তারপরে এই যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন ভাই, এগুলো আজকে আপডেট আসছে সব। এই যে দেখেন এই আরো ডিজাইন আছে, এগুলো আপনি মোটামুটি চকবাজার ঘুরে আপনি দশটা দোকানে পাবেন না, ঠিক আছে।
চমৎকার। দেখেন এগুলো কিনবেন, সেল করবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা দিয়ে কিনে কত টাকা বিক্রি হয় ভাই?
এগুলো আপনার তিনশো টাকা বক্স, পঁচিশ টাকা মাত্র জোড়া পড়ে, আপনি খুচরা পঞ্চাশ টাকা অনায়াসে সেল করতে পারবেন।
হুম, আচ্ছা, বিক্রি হয়। ওকে ভাই, ভাই নতুন কি আসছে ভাই?
রবিউল ভাই, এই যে আরেকটা আপডেট, এটা বাচ্চাদের কম্বো ঘড়ি সহ, দেখেন এটা দেখছেন, এটা আপনি চকবাজারে মোটামুটি দশটা দোকানে পাবেন না, শুধু ফারুক এন্টারপ্রাইজে আসতে হবে আপনার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আসলে ভাই সুন্দর আইটেম ভাই, দেখেন চমৎকার ভাই, দেখেন স্ক্রিনশট নেন, শেয়ার করে রাখেন, ভিডিওটা হারিয়ে যাবে না।
এটা আপনি হ্যাঁ এটা আপনি দেখছেন একদম কম্বো, এটা ঘড়ি আছে, বেবি ক্লিপ আছে, হেয়ার ব্যান্ড আছে, কাঁকড়া আছে, এটা একটা কম্বো, ঠিক আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন, স্ক্রিনশট দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
তারপর এই আরেকটা কম্বো দেখেন, এটা এটা আমরা হিউজ পরিমাণে সেল করছি, স্টক আউট ছিল, আজকে আবার আসছে।
এটা কি ছিল ভাই? আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার ভাই।
হ্যাঁ আজকে আবার আসছে। এটা ব্যাগ, এটা বাচ্চাদের জন্য ইউজ অ্যাভেলেবেল, এখন থেকে অ্যাভেলেবেল আছে।
এগুলো এখন থেকে অ্যাভেলেবল পাওয়া যাবে না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, মানে এই ভিতরে থাকবে।
এটার ভিতরে আপনার বেবি ক্লিপ থাকবে। এটা ইউজ করার পরে আপনি যদি চাই বাচ্চারা আরো কিছু নিয়ে সাথে নিয়ে ঘুরবে, ব্যবহার করবে, ঠিক আছে।
চমৎকার ভাই। ওকে ভাই, পুরা কাঠ।
তিরিশ টাকা কাঠ পড়ে, এটা বেবি থাকবে, হ্যাঁ পুরো এক কাঠ তিরিশ টাকা পড়বে, তিনশো ষাট টাকা পুরো প্যাকেট, ঠিক আছে।
এই তো ভাই ইজিলি ষাট সত্তর টাকা সেল করা যাবে।
ষাট টাকা সত্তর টাকা আপনি সেল করতে পারবেন। এরপর নতুন কাঁকড়া, আজকে আমি যা দেখাচ্ছি আপনার ভিডিওতে, এর আগের ভিডিওতে একটাও দেখানো হয়নি।
ওকে ভাই দেখেন সব নতুন।
এই যে একটা কাঁকড়া দেখেন, দেখছেন?
চমৎকার ভাই।
এই যে দেখেন, আপনি স্ক্রিনশট দিয়ে নেন সবগুলো রেট, যদি আমি প্রাইস বলতে পারতেছি না, আপনি আমাকে স্ক্রিনশট পাঠাইলে আমি রেটগুলো দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম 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 হুম। ওকে ভাই।
আপনি চাইলে স্ক্রিনশট থেকে সবচেয়ে ভালো আপনি ভিডিও কল দিতে হবে। আপনি যখন আমাকে ভিডিও কল দিবেন আমি একটা একটা রেট বলবো আর আপনি দেখবেন নিবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিলে আরো ভালো হয়। আচ্ছা আচ্ছা।
এই যে এই ডিজাইন দেখছেন, আজকে কোনো আমাদের দোকান দেখানো হবে না, আজকে শুধু মালের কালেকশন দেখানো হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইন দেখছেন, এই যে দেখছেন সম্পূর্ণ আপনি ভিডিও, হ্যাঁ এগুলো সবই আপডেট ডিজাইন।
মাল দেখেন, মাল দেখেন পেয়ে যাবেন। ওকে, এগুলো তো খুবই নতুন ভাই।
আমি যা দেখাচ্ছি আজকে মোটামুটি সবগুলোই আপডেট, সবগুলো ট্রেন্ডিং এ আছে, চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
আপনি হচ্ছে যে আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমি হচ্ছে আপনাকে সবগুলো রেট বলবো, দেখাবো, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার।
অনেকে বলে যে ভাই আমাকে পিকচার দেন, এই যে গোলাপের কাঁকড়া, গোলাপের কাঁকড়া তো অনেক আগ থেকেই চলতেছে, গোলাপের কাঁকড়া তো আর দেখানোরও কিছু নাই, যেটা আজকে দীর্ঘদিন যাবত চলতেছে আমার কাছে,
আচ্ছা, এই তো সবসময় হিট হয় ভাই, অনেক আগে থেকে হিট। দেখেন এগুলোর যারা আমার ভিডিওগুলো দেখেন রেটও জানেন, এগুলো সেম রেট সবসময় হয়।
সেম রেট।
আর ফারুক ভাই সবসময় বলে
এটা কিন্তু ভাই একটা কথা আছে, এটা কিন্তু এর আগে একশো দশ টাকা আপনার ভিডিও তো আমরা দিয়েছিলাম, এখন কিন্তু দাম কমে গেছে, এখন মাত্র বারোশো টাকা, একশো টাকা পিস পড়বে, দশ টাকা পার পিস মালে কমছে।
হুম হুম হুম, একশো টাকা পিস পড়বে। আচ্ছা,
এই যে বলছেন না একটু আগে ভাই কিছু কিছু মাল রেট কমছে শুনছি, এইভাবে যেগুলা রেট কমছে আমি কিন্তু কমে বলতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কমায় দিবেন। ওকে ভাই।
এই যে দেখেন এই আলফিন গুলো দেখেন, এই যে হিজাবের পিন গুলো দেখেন, এটা ডিজাইন হবে আমার কাছে ছয়টা, ছয়টা মিনিমাম ডিজাইন আছে, এর বাইরে আরো ডিজাইন আছে, ক্রিস্টাল ফাত দেওয়া, এই পিনের আপনার অভাব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। ফিরে কিন্তু অনেক কালেকশন দেখেন, চমৎকার ভাই।
হ্যাঁ পিন আমার কাছে আসলে কালেকশন পাবেন আপনি ভাই, সবচেয়ে বড় হচ্ছে কালেকশন পাবেন।
ওকে, আচ্ছা।
এই যে কম্বো গুলো দেখেন, এই যে এই যে কম্বো গুলো দেখেন, এটা আজকে আসছে, এটা এটা আমার কাছে ডিজাইন অ্যাভেলেবেল, অনেকগুলো ডিজাইন।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এই কম্বোগুলো।
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কিন্তু ভাই সবার দোকানে পাওয়া যাবে না ভাইয়ের কিন্তু।
না আপনি আশা করি অ্যাভেলেবেল পাবেন না, আপনি ফারুক এন্টারপ্রাইজে আসলে নতুন কিছু পাবেন আশা করি, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আরো ডিজাইন আছে, এটা দেখছেন রবিল ভাই, এগুলো ভাই বাইরে একশো বিশ টাকা, একশো একশো তিরিশ টাকা সেল করে সবাই, আমাদের কাছে আসলে একশো দশ টাকায় পাবেন, একশো টাকায় পাবেন।
ফারুক ভাই, এগুলো আইটেম গুলো বাইরে কেমন সেল হচ্ছে, আপনার কাছে কেমন পাওয়া যাবে? আচ্ছা,
ইভেন বল পিন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচাশি টাকায়, পাঁচটা কালার হবে বল পিন, ঠিক আছে।
পঁচাশি টাকায় পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আপনারা যারা পাইকারি বা যারা মেলা করেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, মেলার জন্য আমরা হিউজ আইটেম দিতে পারবো।
ওকে ভাই।
এই যে দেখেন এই সাহেব, এগুলো তো ভাই দীর্ঘদিন দেখাইতেছি, এগুলো তো আর দেখানোর কিছু নাই, যারা ভিডিও কল দিবে হ্যাঁ এগুলো আমাদের কাছে অল টাইম এইভাবে ভরা থাকবে এই মাল।
এই পাশে সব কি রয়েছে? হুম, এগুলি আবার সবসময় কালেকশন থাকে। আচ্ছা আচ্ছা,
তারপরে যে দেখেন এই যে কাঁকড়াগুলো, এগুলো এখন এগুলো এখন খুব চলতেছে, কাঁকড়ার হিউজ আইটেম আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এইগুলো কিন্তু পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন।
হুম আপনি শুধু আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে হেয়ার ব্যান্ড দেখেন, এগুলো সোজা হয়ে যায়, ভাঙে না। এটা আমার কাছে আজকে মনে হয় আপনার বিশ থেকে পঁচিশটা ডিজাইন আসছে, যে দেখছেন আইটেম দেখছেন, এই যে এগুলো আমার কাছে দুশো টাকা থেকে শুরু, দুশো টাকা না একশো ষাট টাকা থেকে শুরু, তেরো টাকা পার পিস থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কত টাকা ভাই? দুশো টাকা ডর্জন, অর্থাৎ দশ টাকা বারো টাকা পনেরো টাকা পিস পড়বে।
এই যে তেরো টাকা পার পিস, অরিজিনাল ম্যাটের হেয়ার, যারা অরিজিনাল ম্যাট হেয়ার ব্যান্ড চায় তাদের জন্য এই যে মোটা মালটা দেখেন দুইশো আশি টাকা, তেইশ টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তেইশ টাকা পার পিস কিনে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি।
তারপরে এই যে এটা পড়বে তেরো টাকা, এটা পড়বে তেরো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তেরো টাকা পার পিস পড়বে।
এখানে প্রত্যেকটা এক একটা এক এক ডিজাইন ভাই, এক একটা এক এক ডিজাইন।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
হুম হুম হুম, চমৎকার।
এই যে এটা আরেকটা ডিজাইন।
ওকে, এগুলো কিন্তু এরকম রেটের ভিতরে পড়বে।
এগুলা ভাই আপনি আপনি তো আপনি তো
আর ভাইয়ের কাছে দেখাচ্ছি, দেখেন এখানে চারটা দেখালো, আছে কালেকশন অনেক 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 বেশি, বিশটার উপরে আছে।
না হলে বিশটার উপর আছে, এখন এতগুলো দেখাতে গেলে তো কেউ দেখবে না।
ভিডিও হয়ে যাবে এক ঘন্টা ভাই।
এই যে আপনি তো রবিউল ভাই তো অনেক ভিডিও করেন, কিন্তু আমার কালেকশনের মতো কালেকশন আল্লাহর মধ্যে কেউ দেখাইতে পারেন আপনাকে।
হুম হুম ইউনিক কালেকশন দেখেন এবং এত দেখানো হয়, চমৎকার।
এই যে দেখেন, দেখেন কালেকশন, আপনারা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা,
এরপরে এই যে জোরকি কাঁকড়াটা, এটা তো অনেক চলছে, এখনো চলতেছে, বহু চলছে এই মাল, এখনো চলতেছে।
হুম হুম এগুলো কিন্তু পাথরে ভাই, চমৎকার, দেখতে তো সুন্দর ভাই। এগুলো অনলাইনে বিক্রি করার মতো আইটেম ভাই।
এই যে দেখেন, এগুলো আগে চোদ্দশো চল্লিশ টাকা ছিল, এখন মাত্র তেরোশো বিশ, একশো দশ টাকা পার পিস। এটা আমার কাছে ডিজাইন আছে ছয়টা।
একশো দশ টাকা পার পিস।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, আপনার ভিউয়ার্সরা স্ক্রিনশট দেওয়ার জন্য এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, ঠিক আছে।
তারপর অনেকে কম দামের মধ্যে সাইজ, এটার মধ্যে একটা আছে আমার কাছে মাত্র চারশো টাকা, তেত্রিশ টাকা পিস কিনা পড়বে, ঠিক আছে আপনার।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলোর দাম অনেক কমে গিয়েছে আর কি।
হ্যাঁ, তারপরে এই যে মো আছে, মো, এই যে মো আছে, মো এখনো চারশো আশি টাকা নিচে কেউ সেল করে না, তবে আমাদের কাছে মাত্র চারশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, চারশো টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, আপনি তারপরে এই যে দেখেন, এই যে আরো কালেকশনের ভাই, আমি তো
ওকে, হুম মালের অভাব নাই ভাই। আর বর্তমানে কিন্তু হিজাব ব্যান্ড কিন্তু অনেক রয়েছে, আর হিজাব ব্যান্ড দামও শুনলাম অনেক কমেছে।
হিজাব ব্যান্ড আমার কাছে হিউজ কালেকশন নতুন আসছে, দাম কমছে এবং নতুনও আসছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে হিজাব পিন গুলা দেখাই দিন, হ্যাঁ হিজাব পিনের কালেকশন দেখছেন কত কালেকশন আছে।
এগুলো কি বলে হিজাব পিন না ভাই, কালারিং? হুম আচ্ছা আচ্ছা,
আপনি আমার কাছ থেকে তিনশো ষাট টাকা বক্স থেকে শুরু করে আছে, ঠিক আছে।
তিনশো ষাট টাকা বক্স।
সব আইটেমের তো প্রাইস বলতে পারতেছি।
আচ্ছা, কালারিং ভাই, কালারিং গুলো কেমন?
এই যে একটা আছে, এটা একশো পিসের দাম মাত্র চারশো বিশ টাকা, চার টাকা বিশ পয়সা পড়বে।
আর দশ টাকা করে বিক্রি হয়ে থাকে,
হ্যাঁ, আর আরেকটা আছে যে দেখেন, একশো পিসের দাম মাত্র একশো চল্লিশ টাকা, এক টাকা চল্লিশ পয়সা পড়ে।
এক টাকা চল্লিশ পয়সা কেনা পরে তিন চার পাঁচ টাকা বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, তারপরে এই যে ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে দেখেন, এটা বর্তমানে সবাই দুশো টাকা দুশো দশ টাকা সেল করে, আমার কাছে আসলে মাত্র একশো নব্বই টাকা।
হুম আচ্ছা আচ্ছা, একশো নব্বই।
হ্যাঁ, তিরিশ পিসটা মাত্র একশো নব্বই।
ওকে, আর এগুলো ভাই কনফিউজ, এগুলো
তারপরে এই যে দেখেন, এটা এটা একশো একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
একশো পঁচপান্ন টাকা কিনা, মানে একশো পঁচপান্ন কিনা বিক্রি হয়, এক টাকা করে বিক্রি করলে কত হবে?
এটা হচ্ছে আপনার বরাবর এক হাজার পিস, বরাবর এক হাজার পিস। এটার কালার হবে চারটা, এক টাকা বিক্রি হলে এক হাজার টাকা, কিনা মাত্র একশো পঞ্চান্ন টাকা বক্স।
আর কিনা পড়তেছে?
হ্যাঁ, আজকে সব অফার প্রাইস ভাই, আরো দিচ্ছি।
আচ্ছা, আপনারা যারা নিতে চান শেয়ার করে রাখেন।
এই যে দেখেন, এই আজকে রবিউল ভাইয়ের ভিডিও দেখি আসছি, এটা বললেই হবে।
হুম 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 এই ক্লিপ গুলো ভাই একটু বলেন, এই ক্লিপ গুলো।
এই ক্লিপটা দেখেন, এটা পার্লার ক্লিপ বলে, এটা এটা তিনশো বিশ টাকা বক্স, আটচল্লিশ কাঠ থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা হেয়ার ব্যান্ড দেখেন, এই হেয়ার ব্যান্ড আমার কাছে ডিজাইন আছে, হ্যাঁ আছে, বারো স্টার আছে, এই যে এটা আছে, এটা না হলে বিশটা ডিজাইন আছে, মাত্র ষাট টাকা পিস।
ওকে ভাই। হুম হুম বারো স্টার হেয়ার ব্যান্ড ভাই, বারো স্টার হেয়ার ব্যান্ড আমরা ভিডিও করছি ষাট টাকা।
এটা এখন এটাই দিয়ে দিয়েছে আর ষাট টাকা, আপনি বারো স্টার লাগবে না, এটাই ষাট টাকা দিয়ে দিস.
কি বলেন? আগে আগে কেমন সেল করেছেন?
আগে এটা একশো দশ টাকা, একশো টাকা ছিল, মাত্র ষাট টাকা।
আর এখন মাত্র ষাট টাকা।
আমার থেকে আপনি রেট কম, ইনশাল্লাহ রেট কমে নিতে হইলে আপনার ফারুক এন্টারপ্রাইজে আসতে হবে।
আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন ভাই। আমি জাস্ট কয়েকটা স্ক্রিনশট দেওয়ার ব্যবস্থা করি। দেখেন এই একটা কালার রয়েছে, দেখেন জাস্ট কালেকশন দেখেন ভাই।
হুম, আপনি আপনি না, এটা আবার আছে, যেমন এটা আবার নতুন আসছে, আপডেট আসছে, এটা রেট একটু বেশি। হ্যাঁ, এই যে দেখেন এটা, হুম, স্ক্রিনশট এটা আছে, এটা ডিজাইন আছে, এই যে দেখেন এটা আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দেন বন্ধুরা, স্ক্রিনশট দেন পেয়ে যাবেন। ওকে, তারপরে হুম আচ্ছা আচ্ছা, ওকে, ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
তারপরে এটা শুধু সাদা, এই যে শুধু সাদা, এই যে এগুলো সব নতুন মাল, আপডেট আসছে। হ্যাঁ,
ওকে,
আপনি ফারুক এন্টারপ্রাইজে আসেন। তারপরে হিজে তাজ হেয়ার ব্যান্ড, তাজের এখন তো মাত্র কি বলবো আপনার আশি টাকা, শুধুমাত্র আশি টাকা।
আচ্ছা, তাজ হেয়ার ব্যান্ড ছিল একশো বিশ টাকা করে, এখন কত করে দিচ্ছেন? বাহ ভাই, বিশ টাকা তিরিশ টাকা পার পিসে কমছে, আর এখন শুধু আশি টাকা।
কত বড় তাজ দিছি দেখছেন। আর এর আগে এগুলো একশো বিশ টাকা, একশো দশ টাকা নিয়ে সেল করে নেয়, শুধু আশি টাকা, নশো ষাট টাকা ডজন।
যারা মেলা মাহফিলে যারা,
এর আমার কাছে এই তাজের মধ্যে ডিজাইন না হলে আপনি বিশটার উপর আছে, দেখছেন।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যা দেখতেছি সবই কিন্তু হেয়ার ব্যান্ড।
হুম
আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ, যারা নিতে চান।
হুম তারপরে এই যে বো ক্লিপের তো অনেক আইটেম আছে, বো ক্লিপ দেখানো স্টার্ট করে নেয়, বো ক্লিপ।
তারপরে ভাই বউ ক্লিপ সম্পর্কে ধারণা দেন ভাই। বউ ক্লিপ আপনারা কিন্তু মানে ভাইরাল, আসলে ফারুক এন্টারপ্রাইজ এত সুন্দর সুন্দর বউ ক্লিপ যেগুলো মনে করেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করে চলে আসবেন। ওকে ভাই, বাচ্চাদের আইটেমগুলো তো ভালো চলে ভাই। কত টাকা পড়ে ভাই?
হ্যাঁ, এই হেয়ার ব্যান্ড বাচ্চাদের, এটা মাত্র দুশো বিশ টাকা ডজন, আঠারো টাকা পিস।
দুশো বিশ টাকা ডজন, আঠারো টাকা পার পিস।
ভাই আপনার আগের ভিডিওর সাথে আজকের ভিডিওর কোনো মিল পাবেন না, এমন এমন রেটে আমি মাল দিই ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা। পাথরের কাঁকড়াগুলি কিন্তু বিভিন্ন হুম
পাথরের কাঁকড়া যে দেখেন, পুরা মার্কেটে একশো পঞ্চাশ বিক্রি করে, আমার কাছে আসলে একশো তিরিশ, একশো তিরিশ, সাড়ে সাড়ে দশ টাকা, সাড়ে দশ, সাড়ে বারো টাকা, হ্যাঁ সাড়ে দশ টাকা।
মানে কয় টাকা পড়তে? সাড়ে বারো টাকার কম পড়তে, মানে অন্য জায়গায় সাড়ে বারো টাকা, আর আপনার কাছে সাড়ে দশ টাকা। ওকে ভাই,
আপনি একশো তিরিশ টাকা আমার কাছে পাবেন। আপনি পাইকারি নিতে চান, কত ডজন নেবেন আপনি আসেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা। আর ভাই ফারুক ভাইয়ের প্রতিষ্ঠান মানে ভিডিওতে যেভাবে বলা হয় সেভাবে কিন্তু পাওয়া যায়।
ইনশাল্লাহ আমাদের কাছে যারা আসছে আমাদের কোনো ব্যাড কমেন্ট নাই।
আচ্ছা আচ্ছা,
যারা করে ব্যাড কমেন্ট তারা হচ্ছে হিংসার কারণে করে, বুঝছেন?
এই দোকানদাররা করে আর কি, আপনারা দোকানে আসতে হবে ভাই, যাচাই করার জন্য দোকানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে যতগুলো কাস্টমার আছে আমাদের কোনো ব্যাড রেকর্ড কেউ দিতে পারে না এই পর্যন্ত।
ওকে ভাই, যারা নিতে আগ্রহী দেখেন এখানে কিন্তু অসংখ্য কাঁকড়া রয়েছে ভাই। এগুলো সব চায়না না ভাই?
এগুলো সবই চায়না কাঁকড়া, চায়না কাঁকড়া।
এগুলো সব চায়না কাঁকড়া পেয়ে যাবে।
এই যে ঠোঁট ক্লিপ আছে, তারপর ব্যাক ক্লিপ আছে, এই যে দেখেন।
ওকে,
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আমাকে ভিডিও কল দিতে হবে, যদি আপনি আসতে না পারেন আপনি ভিডিও কল দিতে হবে।
হুম, এই দেখেন এগুলো সব পাথরের, এগুলো খুব নতুন নতুন আসছে নাকি ভাই?
হ্যাঁ, এগুলা নতুন আসছে। এর উপরে বেবি ক্লিপ দেখছেন বাচ্চাদের কতগুলো কালেকশন, এই সাইডেও বেবি ক্লিপ দেখছেন, এই যে বেবি ক্লিপ আরো আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। এই বেবি ক্লিপ ভাইয়ের কাছে পেয়ে যাবেন কম আকারে। এখানে দেখেন বেবি ক্লিপ অনেক রয়েছে। আসলে ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নিতে হবে।
তারপরে এই যে কাঠ, এই যে রাবার, রাবার ব্যান্ড দেখেন কতগুলো রাবার ব্যান্ড আছে। আপনি আমি যদি দেখানো শুরু করি বা একটা ভিডিও মিনিমাম তিরিশ মিনিটের উপরে হবে, কিন্তু এটা তো কেউ দেখবেন অ্যাভেলেবেল আমার কাছে শেষ।
এখান থেকে শুরু করে এ পর্যন্ত সব রাবার ব্যান্ড ভাই, পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা এগুলো তো এগুলো দাম।
এই যে দেখেন রাবার দেখছেন কত কালেকশন দেখছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই জন্যই বলছি আপনারা যারা নিতে চান আগ্রহীরা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল না দিলে হবে না।
এগুলো কত করে পড়ে বলেন তো ভাই?
এটা হচ্ছে যে আপনার তিনশো টাকা প্যাকেট, একশো পিসের দাম তিন টাকা পার পিস পড়ে।
দশ টাকা বিক্রি করা যায় না ভাই?
হ্যাঁ, এগুলো দশ টাকা আপনি অনায়াসে সেল করতে পারবেন।
এইসব লাভের আইটেম।
হুম, তারপরে যে মেলার জন্য যে এইসব ব্রেসলেটের কালেকশন আছে, হ্যাঁ এগুলোর দামও এখন কমে গেছে তিনশো ষাট টাকা, কিন্তু মার্কেটে চারশো টাকা সেল করে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, এগুলোর দামও তো খুব বেশি না। কয় পিস আছে? তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস পড়বে।
এখানে তিনশো ষাট টাকা তিরিশ টাকা পিস। বাচ্চাদের ব্রেসলেট তিরিশ টাকায় পাচ্ছেন। এই যে বাচ্চাদের ব্রেসলেট চল্লিশ টাকায় পাচ্ছেন, বাচ্চাদের ক্রিস্টালের পাথরের।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা। ওকে,
হুম, তারপরে এই যে একটা হেয়ার ব্যান্ড আছে, এই যে এগুলো কেউ দেখাইতে পারবেন আপনারা, দেখছেন?
হুম হুম হুম, আসলে তো সুন্দর ভাই।
হ্যাঁ, এটা একশো বিশ টাকা। এটা আমার কাছে ডিজাইন অনেকগুলো আছে।
আছে আপনার কাছে কালেকশন আছে ভাই?
অবশ্যই এই যে কালেকশন না থাকলে আমি কেন দেখাইতেছি।
এটা নতুন কালেকশন যখনই আসে ভিডিও করে না দেখালে তো ভাই আপনারা জেলা শহর থেকে দেখতে পারবেন না।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন কতগুলো কালেকশন আছে।
চমৎকার ভাই, এই জন্যই ভিডিওটা ভাই নতুন কালেকশন দেখানোর জন্য।
এই হিজাব ব্যান্ড দেখছেন, হিজাব ব্যান্ড দেখছেন? হ্যাঁ হ্যাঁ।
চমৎকার।
এখন এই এই হিজাব ব্যান্ড গুলো আপনি আমার কাছে পাইবেন। তারপরে আমার কাছে এই যে আরো কালেকশন আছে, এই যে অভাব নেই ভাই, ভিডিও তো সবাই করে, কিন্তু কালেকশন আর রেট এটা হচ্ছে সবচেয়ে মেইন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আপনি আমার কথা হচ্ছে আপনি যাচাই বাছাই করে কিনেন, কোনো সমস্যা নেই।
চমৎকার।
আপনার মার্কেটে আসবেন, দশ দোকান দেখবেন, এরপর আমার থেকে নেবেন, আমার কোনো অসুবিধা নাই।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা।
আপনি দশ দোকান দেখে এসে আমার কাছ থেকে নেবেন।
আর ভাইয়ের কাছে কিন্তু কাঁকড়া কিন্তু অনেক রয়েছে।
যদি মনে করেন, হ্যাঁ আপনি যদি মনে করেন ফারুক ভাইয়ের কাছে মালের কালেকশন আছে, রেট কম আছে, তাহলে আপনি নেবেন ফারুক ভাইয়ের, নাহলে নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে?
ওকে ভাই, থাই কাঁকড়া কিন্তু অনেক রয়েছে।
যে এখানে দামি দামি কাঁকড়া, এগুলো তো আসলে দীর্ঘদিন ধরে দেখাই আপনার ভিডিওতে সবসময় দেখায়, যা অনেকে
হুম হুম হুম। আর যারা বড় বড় কাস্টমার তারা তো এসে নিচ্ছে কিনা তাই বলুন ভাই?
সবাই না এসে যদি নেয় তাহলে আমরা ভিডিও কেন করি? সবাই আসতেছে নিচ্ছে, এই জন্যই ভিডিও করি।
মানে যারা বড় বড় কাস্টমার তারাও কিন্তু এখানে এসে অনলাইন সেল করার মতন অনেক আইটেম আছে, আসেন দোকানে এসে নিয়ে যান। এই পাশে কি রয়েছে ভাই? এই দোকানে মানে পাশাপাশি দুটো প্রতিষ্ঠান কিন্তু।
আমাদের এখানে তো পাশাপাশি দুইটা, এর বাইরে আমাদের আরো তিনটা প্রতিষ্ঠান আছে।
ও দেখেন আপনারা দোকানে আসতে পারে ভাই এক এক স্থানে অনেক আইটেম, যেমন এখানে পঞ্চাশটার মতন আইটেম আছে।
আপনি বউ ক্লিপ দেখেন না, শুধু বউ ক্লিপ কতগুলা কালেকশন নিতে চান আপনি।
ওকে ভাই, হাতে কি রয়েছে ভাই?
এই যে দেখেন পাল্লার ক্লিপ বলে এগুলা, এই যে দেখেন কালো কালারিং কালো।
ও আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
তারপরে এই যে গাজরা পিন ভাইয়া, এই যে গাজরা পিন কালার আছে না হলে বিশটার উপরে, ঠিক আছে।
ওকে, হুম হুম,
তারপরে এই যে ইন্ডিয়ান পিন, যারা ইন্ডিয়ান নিতে চায় ইন্ডিয়ান পিন, এগুলা এগুলা এক লাইন দুই লাইন সব ধরনের কালেকশন আছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আরো কালেকশন আছে, এই যে হ্যাঁ পিনের আইটেমের অভাব নাই।
ওকে ভাই, আচ্ছা, কিন্তু অনেক আছে আপনার কাছে। আচ্ছা,
এজন্যই বলছি ভাই সবগুলো রেট তো ভিডিওতে বলতে পারি না।
দোকানে আসতে হয় ভাই।
হ্যাঁ আপনার দোকানে আসলে আমি অবশ্যই আপনারে দেখাবো, রেটগুলো বলবো, আপনি শুনবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে, এটা মাত্র পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয়শো টাকা পুরো এক বক্সের দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে এই যে নৌক আছে ভাই, এই যে নৌক, হ্যাঁ এগুলা পুঁতির মালা আমাদের কাছে মানে হিউজ কালেকশন আছে।
ভাই, মেলাতে কিন্তু মালাগুলো ভালো চলে ভাই। কত টাকা করে পড়ে এগুলো? কত টাকা পিস পড়ে?
এগুলো আমাদের কাছে দুইশো চল্লিশ টাকা ডজন থেকে শুরু, চারশো টাকা পর্যন্ত আছে।
দুশো চল্লিশ। ওরা তো পনেরো টাকা, দশ টাকা, বিশ টাকা পিস পড়বে।
হুম ডিজাইনটা অনেকগুলো, আমি তো সবগুলো রেট বলতে পারতেছি না।
ওকে ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন নখ, হাতের নখ, যারা হাতের নখ নিতে চায়, হ্যাঁ হাতের নখের হিউজ কালেকশন আছে, আরো কালেকশন কিছুদিনের ভিতরে আমাদের চলে আসবে।
এটা নতুন আসছে, চমৎকার ভাই। তো দেখেন এগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
তারপরে এই যে মোক আঁকড়াগুলা, এটা ভাই সবসময় আপনার ভিডিওতে আমরা একশো দশ টাকা বিশ টাকা রেট দিছি না, এখন মাত্র নব্বই টাকা, পঞ্চাশ পিস মেটের কাকা মাত্র নব্বই টাকা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা। এগুলো বাচ্চাদের পছন্দের আইটেম ভাই।
হ্যাঁ এগুলো বাচ্চাদের পছন্দের। এই যে এখানে আরো কালেকশন আছে, এগুলো আপনি একটা একটা করে হাত দিয়ে নিয়ে দেখাইলে সবাই স্ক্রিনশট দিতে সুবিধা হবে।
হুম, আবার আচ্ছা আচ্ছা, হুম, এগুলো দেখেন, জাস্ট স্ক্রিনশট দেন ভাই।
এই যে এগুলো সব আপডেট আসছে, দেখছেন।
ইয়েস, ওকে ভাই,
এই যে আপনি এই ভিডিওতে দেখাইতে পারছেন আগে বলেন আপনি, এই যে দেখেন এই একটা আইটেম এটা দেখাইছেন, দেখছেন একের ভিতরে সবকিছু।
মানে এক একের ভিতরে সবকিছু দেখেন।
এই যে আরো ডিজাইন আছে, হ্যাঁ ছোট, এগুলা এগুলোর মধ্যে না হলে বিশটা ডিজাইন আছে।
যারা নিতে আগ্রহী যোগাযোগ, এগুলো ছোট সাইজ, আবার এগুলো দেখেন একটু বড় সাইজ। আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে পেয়ে যাবেন হোলসেল দামে।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এগুলো ছত্রিশ পিস আছে, চব্বিশ পিস আছে, দেখছেন।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, পুরো বাক্স কত করে পড়ে ভাই এগুলো সাধারণত?
হ্যাঁ এগুলো পুরো বক্স আছে আপনার দুশো তিরিশ টাকা থেকে শুরু, চব্বিশ পিস দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ এর বাইরে যদি যারা আবার কম দামে নিতে চায়, হ্যাঁ এটাও নতুন ডিজাইন আসছে, মানে আমরা বান্ডিল বান্ডিল আসছে, দেখছেন, বান্ডিল বান্ডিল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা তো নতুন ভাই, সত্যি এটাকে দেখায় নাই, দেখেন। হুম হুম হুম, চমৎকার।
এই যে দেখেন, এই যারা কম দামে নিতে চায় দেশি, এগুলো দেশি, এগুলো মাত্র একশো ষাট টাকা প্যাকেট।
হুম, এগুলো কত? একশো মানে এক টাকা, এক টাকা ষাট পয়সা পড়ে আর কি।
আগে একশো আশি টাকা ছিল, এখন একশো ষাট। হ্যাঁ আগে একশো আশি টাকা সেল করছি।
ওকে, পাঁচ টাকা বিক্রি করতে পারবেন।
এই যে ডিজাইন আছে না হলে দশ থেকে পনেরোটা ডিজাইন আছে। এই যে এই যে দেখেন, এই যে এই যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন।
তারপরে এই যে ভাই, এই যে পাথরের কাঁকড়াগুলা, বেবি ক্লিপ গুলা বাচ্চাদের, এই যে দেখছেন ক্যাঁচা পাথর দেওয়া, এগুলো একশো দশ টাকা মার্কেটে সেল, আমার কাছে মাত্র নব্বই টাকা, আমি মাত্র নব্বই টাকা দিচ্ছি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, তিরিশ টাকা কম পাবে। ওকে, হুম হুম হুম, এগুলো সবই কিন্তু নতুন, দেখেন এই একটা নতুন।
তারপরে এই যে এখানে আরো ডিজাইন আছে, দেখছেন দেখছেন এই যে উপর, হ্যাঁ মোটামুটি এগুলো সবগুলো নতুন আসছে।
এগুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার ফোন করে চলে আসবেন। তারপরে ভাই
এই যে স্প্রিং বেবি আবারও আসছে, মাত্র দুইশো টাকা পাতা, দুইশো ষোলো টাকা পিস, আগে দুইশো আশি টাকা ছিল এই স্প্রিং বেবি, আপনি তো এটা দীর্ঘদিন ভিডিও দিয়েছেন, এটার হাতে নিয়ে দিয়েছেন।
এটা তো ভাই সবসময় চলে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিরিশ টাকা ভিডিও করছি ভাই, এক পিস তিরিশ টাকা, ষোলো টাকা পার পিস।
হ্যাঁ, এখন মাত্র ষোলো টাকা, দুশো টাকা পাতা।
ওকে ভাই,
তারপরে হচ্ছে যে আপনার বক্সের কাকা তো হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
বক্সের কাকা কয়েকটা দেখাই রাখি, এর আগেও দেখানো আছে, তারপরে আবারও দেখাই রাখি।
এ কে জেড দেখেন নিউ কালার।
এই যে দেখেন, হ্যাঁ এই কেজেট, এই যে দেখেন, এই যে দেখেন, এই কাকাগুলো এক একটার মধ্যে ছয়টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে এগুলো দুইশো ষাট, একুশ টাকা পিস, অনলি একুশ টাকা।
এগুলো কত করে পড়ে বলেন? একুশ টাকা পিস। এগুলো সবই কিন্তু চায়না, দেখেন ভাই চায়না।
হ্যাঁ এই যে দেখেন,
ভাই একটু আমাদেরকে পার্থক্য বুঝাই দিবেন, চায়না বাংলা পার্থক্য, দামের পার্থক্য
অবশ্য ভাই এই যে এগুলো চাই না, আমার কাছে বাংলাও আছে, আপনি বাংলা ষাট টাকা আট টাকা পিস নেবেন।
একটু কম্পেয়ার করে দেখায় দেন, কারণ কি অনেকে মনে করতে পারে দাম বেশি, এজন্য কম্পেয়ার করে না দেখালে বুঝবে না মানুষ।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো দশ টাকা পিস, বড় মাল দশ টাকা পিস, দশ টাকা।
আচ্ছা এখন দেখেন এত বড় আইটেম মাত্র দশ টাকা।
হ্যাঁ বড়, একদম বড়, তবে দেশি ভাইয়া।
আচ্ছা দেশি,
এখন আপনি ভালো নিতে চাইলে অবশ্য ভালো দিতে পারবো, আপনি চাইলে বাংলাও দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
এই যে দেখেন মাত্র আট টাকা পড়ে।
যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন। দেখেন বস্তা বস্তা মাল আট টাকা পার পিস। দেখেন আট টাকা পার পিস।
হ্যাঁ এই যে দেখেন, এই যে আট টাকা পার পিস। ডিজাইন কতগুলো এক এক বান্ডিলে ভাই ডিজাইন আছে ছয়টা করে, ঠিক আছে।
এটা ছিল আট টাকা পার পিস। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ডিজাইনে আমাদের কাছে অভাব নাই। তারপরে কাঠগোলাপের, এই যে দেখেন রবিউল ভাই, এই যে কাঠগোলাপের মাল, এই যে দেখেন।
আচ্ছা চায়না,
হ্যাঁ সবাই স্ক্রিনশট দিতে পারে, ওইভাবে দেখান। এই যে হ্যাঁ আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিতে না পারলে ভিডিও কল দিবেন।
এইগুলো দেখেন চমৎকার। হুম হুম হুম,
এই যে হ্যাঁ দেখছেন।
আচ্ছা কালারিং না ভাই, চমৎকার। ওকে, এগুলো শুরু করে কত টাকা থেকে শুরু?
তারপরে এই যে দুই ফুলের ভাই,
আচ্ছা এগুলো বাংলাদেশের চায়না একটু পার্থক্য বোঝায় বলে।
এগুলো অরিজিনাল চায়না মাল আমাদের কাছে অরিজিনাল।
এগুলো তো চায়না, কিন্তু বাংলাদেশে
আমার কাছে বাংলাও আছে, আপনি চাইলে বাংলাও নিতে পারবেন, বাংলাও কোনো সমস্যা নেই।
যেমন ভাই এটা ছিল চায়না, এটার দাম কত টাকা আর বাংলাদেশে কয় টাকা, একটু পার্থক্য দেখায় দেন মানুষ।
এটা আমার কাছে চারশো বিশ, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ, হ্যাঁ
আর এই বাংলা অনলি একশো ষাট, তেরো টাকা পিস।
তেরো টাকা। আপনি
এখন আপনি বাংলাটা আর হচ্ছে চায়নাটা কম্পেয়ার আপনি করে দেখেন।
ইয়েস, এই জন্য ভিডিওটা করা যাতে করে মানুষ নতুন ব্যবসায়ীরা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমি এই জন্যই বলতে চাচ্ছি, অনেকে কি করে ভাই, নতুন মাল কিনতে আসছে চকবাজার, ভিডিও দেখে আসছে কিংবা এমনি আসছে নতুন কিনতে, কিন্তু ওরা এসে দেখে যে বাংলাগুলোর দাম কম দেখে বাংলাটা নিয়ে চলে যায়, কিন্তু ওরা দেখা গেছে সেল করতে কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, পরে সেল করতে কষ্ট হয়। ইয়েস ভাই, উপরে এগুলো কি ভাই?
কিন্তু বাংলা চায়না দোকান দুইটাই রাখতে হবে, তাহলে আপনার সেল হবে। এগুলো সব মালার আইটেম, দেখছেন মালা মালা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আসলে অন্য অন্য দোকানে আমি খুবই কম পেয়েছি। যেমন এই আইটেমগুলো তো খুব বেশি দামটা না ভাই, কত করে পড়ে?
এগুলো আমার কাছে একশো দশ টাকা আছে, একশো টাকা আছে, একশো ষাট টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
ওকে,
এই যে এখানে আরো বেবি ক্লিপ আছে বাচ্চাদের, ওই যে বেবি ক্লিপ গুলো দেখাই দেন, বেবি ক্লিপ, এই যে বেবি ক্লিপ আরো আছে, দেখছেন বেবির কালেকশন দেখছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই সবসময় আছে আর কি ভাই।
হ্যাঁ আপনি ইনশাল্লাহ ফারুক
ওকে ভাই, আমরা শেষ করে দেবো। বন্ধুরা যারা মালামাল নিতে চান, আগের মতনই কিন্তু আগের আইটেম আছে, আগের আইটেম আছে।
এই যে চশমা হওয়া ভাই, এই যে চশমা কত আইটেম দেখানো যায়। এই যে আরেকটা চশমা, এই যে আরেকটা চশমা, এই যে
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই দেখেন চমৎকার ভাই, এগুলো চশমায় বিক্রি হয় কলাকে একশো টাকা দেড়শো টাকা, পুরো সেট কিন্তু ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দেখছেন।
প্রতিষ্ঠানে আপনারা কিন্তু অসংখ্য মালামাল পেয়ে যাবেন। এই দেখেন দুল কিন্তু আগের দুলে আছে, দুল তো ভাই আগের রেটে আছে না ভাই,
হ্যাঁ দুলো আগে থেকে আরো দশ টাকা পাঁচ টাকা করে সবগুলোতে কমে গেছে।
সবকিছু কমছে। আবার এখানে দেখেন, এই যে এখানে দেখেন কম বকারে মাল নিতে পারবেন।
সবচেয়ে বড় কথা আপনি ভিডিও কল দিতে হবে, ভিডিও কল হইলে
ফারুক ভাই, যারা মালামাল নিতে চায়, বর্তমানে যেহেতু বৃষ্টি বাদল হচ্ছে, অনেকে যারা আসতে পারবে না, কত টাকার মাল কুরিয়ারে পাঠাবেন ভাই?
ভাই আমরা তো সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হয় আমাদের কাছ থেকে, কারণ আমাদের অনেক হিউজ কালেকশন তো।
হুম, আচ্ছা,
আপনি দেখা গেছে দেখতে দেখতে ভাই আপনার পাঁচ হাজার টাকা অটোমেটিকলি হয়ে যায়, কথা বুঝতে পারছেন?
ইয়েস।
এখন আপনি দূর থেকে পয়সা নেবেন, আপনি যদি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট না নেন তাহলে আপনারও পোষাবে না, আমারও পোষাবে।
পাশাপাশি দুটো দোকান রয়েছে আপনার, অনেক মাল পছন্দ হবে যদি ভিডিও কল দেওয়া শুরু করেন, মাল দেখালে আপনার অনেক মাল পছন্দ হবে।
জি, সেই জন্য আমি বলছি ভিডিও কল। অনেকে বলে ভাই ফিক্সার দিতে, এখন এত আইটেমের ফিক্সার কখন দিব বা কিভাবে দিব, আমাদের কাস্টমার থাকে, দেখা গেছে আমরা ছবি তুলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। ভিডিও কল দিলে ভালো, যে আসলে যে দোকানদারকে ফোন দিচ্ছেন, যে দোকানদার ভিডিও দেখছেন সেই দোকানদার কিনা এটা তো বুঝতে পারেন।
হ্যাঁ, আর একটা জিনিস কি আমি আপনাকে বলি, যারা ফিক্সার দিয়ে রাখে তারা হচ্ছে বাটপারি এক ধরনের, কারণ ওর কাছে এই মালটা নাই, ও কিন্তু আপনার কাছে ফিক্সার দিয়ে রাখছে।
হ্যাঁ
আপনি অর্ডার করার সাথে সাথে অন্য দোকান থেকে নিয়ে আসবে, আর আপনি ভিডিও কল দিলে আমার কাছে ইনস্ট্যান্ট দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটার দামও বলতে পারবেন।
হ্যাঁ, আপনি ছবি যারা দেয় তাদের তাদের থেকে না নেয় ওটা সবচেয়ে ভালো।
যেমন দূরে থাকা, দূরে দূরে থাকবেন। যেমন এগুলো আইটেম কিন্তু অনেক চলাচলে, যেমন ফোন দিলেন যে ভাই এটার দাম কত টাকা, ভাই বললো এটার দাম কত টাকা, ভাই পঞ্চাশ টাকা, এটার দাম কত টাকা।
এটা আমার কাছে মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার দাম একশো বিশ টাকা।
এভাবে আমি যেভাবে ভিডিওর দাম দেখাচ্ছি আপনি ঠিক সেভাবে দাম নেবেন।
আমি আমি সেটাই বলছি, আমি আপনার ভিউয়ারদের ভালোর জন্য সেটাই বললাম।
ওকে ওকে
এখন অনেকে কি করে ভাই, ছবি অন্য অন্য দোকান থেকে ছবি তুলে এনে আপনার কাছে পাঠাই দেয়, মানে আপনি তো মনে করতেছেন ওই বাইরের কাছে অনেক কালেকশন, কিন্তু আসলে ব্যাপারটা তা না।
হুম
সে কি করে অন্য জায়গা থেকে তুলে এনে আপনার কাছে পাঠাচ্ছে। আর আপনি যখন আমাকে ভিডিও কল দিবেন, আমি আপনাকে কালেকশন দেখাবো, আপনি আমার কাছ থেকে ইনস্ট্যান্ট দেখে নিতে পারবেন।
হুম ওকে ভাই, একটু এখানে একটু বাচ্চাদের কিছু আইটেম দেখেন ভাই,
বাচ্চাদের কালেকশন তো মানে কি বলবো আপনারা, হিউজ কালেকশন আমাদের কাছে।
একটু দেখেন,
এই যে দেখেন,
যেমন এগুলো দেখেন, অনেকে ভাই একটু আইডিয়া নিতেছে, এগুলো কত করে পড়ে ভাই?
এই যে এই যে দেখেন, এখানে আপনার মনে করেন না তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস।
তিনশো টাকা, তো অনেক কম দাম, পঁচিশ টাকা পার পিস।
এই যে এখানে আছে তিরিশ টাকা পিস, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
এগুলো সবই চায়না ভাই, তিরিশ টাকা, চার টাকা পার পিস।
একটা মাল আছে, এই যে দেখেন এটা আছে, হ্যাঁ এই যে এটা, এটা আছে পঞ্চান্ন টাকা পিস।
হুম হুম এই দেখেন, এগুলো কিন্তু ভালো চলে, দেখেন চমৎকার, পঁচপন্ন টাকা পার পিস।
আমার কাছে পঁচিশ টাকা, পঞ্চান্ন টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা বিভিন্ন কালেকশন আছে। আপনি আমাদের দোকানের সম্পূর্ণ দোকান দেখেন, সবগুলোই মাল দেখছেন, সবগুলা মানে মালের কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা, যারা মালামাল নিতে চান আবারও বলছি চলে আসেন।
হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই রবিউল ভাই, আমি বলবো বারবার একটা কথাই বলবো, আপনারা যারা নিতে আগ্রহী আছেন সবাই অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিবেন। যদি আপনি সরাসরি আসতে চান তাও আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আবার বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে ফারুক এন্টারপ্রাইজ। এটা অনেক পরিচিত, অনেকেই চিনে, এটা আমাদের হিউজ ভিডিও আছে, অনেকেই দেখে। তো ইনশাল্লাহ আপনি যদি না চিনেন, আপনি আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিব কিভাবে কোথা থেকে কিভাবে আসতে হয়, ঠিক আছে?
ইনশাআল্লাহ
আর আপনি আসতে না পারলে অবশ্যই ভিডিও কলে দেখবেন।
ভালো থাকবেন ভাই,
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, আপনি কেউ ছবি ফাটাইলেও সেটা দেখে আপনি মাল কিনবেন, আপনি ভিডিও কলে দেখে কিনবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালাম।